স্বপ্ন স্বপ্ন আমরা সবাই দেখি। আমাদের সবার চোখে একটা সুন্দর জীবন বা সুন্দর মানসিকতার স্বপ্ন থাকে, কিন্তু সবাই সেই স্বপ্নকে ডানা মেলিয়ে উড়াতে পারে না। সবার স্বপ্ন ডানা মেলতে পারে না। আমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন ডানা কাটা পাখির মতন ছটপট করতে করতে মরে যায়। তখন সেই স্বপ্ন ভাঙা মন হতাশার অন্ধকারে ডুবে যায়। আবার অনেকেই কিন্তু সেই স্বপ্নকে উড়ান দেওয়ার আপ্রাণ প্রচেষ্টা করে এবং সফলতাও অর্জন করে। তারা কিন্তু তাদের স্বপ্নকে ডানা মেলা পাখির মতন উড়ান দিতে জানেন।
তো নমস্কার আসানসোলবাসী, আমি শর্মিষ্ঠা। আজকে চলে এসেছি কোথায়? আজকে কিন্তু আমি আসানসোলে নেই, আজকে আমি আসানসোল ছাড়িয়ে চলে এসেছি জামুরিয়া থানার অন্তর্গত ডোবরানা গ্রামে। তো এখানে আমি কেন এসেছি এই পুরো বৃত্তান্ত আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার পেছনে তোমরা এই যে গান্ধীজির মূর্তিটি দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমার এখানে আসার মূল সূত্র। অর্থাৎ কি? অর্থাৎ আমি এসে গেছি এখানে এই ডোবরানা গ্রামে এক স্কাল্পচার আর্টিস্ট, ভাস্কর্য শিল্পী ভীম পাল, ওনার কাছে। তো ওনার এই ভীম পাল ক্রিয়েশনে আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও বানিয়ে এটা শেয়ার করতে, যে ওনার এই কার্যকলাপ, এই যে মূর্তি বানানোর ইচ্ছা বা মূর্তি বানানোর যে প্রচেষ্টা, কোথা থেকে এই ব্যাপারটা এলো, সে সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি যে আমরাও এসেছি আসানসোল থেকে অনেক দূর থেকে, এবং যার প্রতিভা নিয়ে এখানে আলোচনা করতে এসেছি তার প্রতিভাও কিন্তু অনেক কষ্টে, অনেক কষ্টের পর কিন্তু এই সাফল্য অর্জন করেছেন। তো তোমাদের একটা কমেন্ট, একটা লাইক এবং একটা শেয়ার কিন্তু প্রত্যেকের জন্য চাই। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আসানসোলের হরিপুরের নিকটে ডোবরানা গ্রামের জন্মগ্রহণকারী ভীম পাল একজন খ্যাতনামা ভাস্কর্য শিল্পী হিসাবে স্থানীয় এবং বহির্বিশ্বে পরিচিত। তিনি জানান যে ছোটবেলা থেকেই মাটির মূর্তি গড়ার প্রতি তার প্রবল আগ্রহ ছিল, কিন্তু পরিস্থিতি একেবারেই অনুকূল ছিল না। প্রতিকূলতা তাকে ঘিরে ধরেছিল, কিন্তু সেই প্রতিকূলতাকে তুচ্ছ করে সংগ্রাম করে তিনি তার এই প্রবল আগ্রহকে একটা ডানা দিয়েছিলেন। ডানা মেলেছিল তার স্বপ্নগুলো।
সেই স্বপ্নকে তিনি কিন্তু উড়ান দিতে পেরেছেন। সেই স্বপ্নকে উড়ান দিয়ে তিনি কিন্তু আজ এক দক্ষ শিল্পীতে পরিণত হয়েছেন। তিনি মূলত মাটি, প্লাস্টার, ফাইবার এবং ব্রোঞ্জের মাধ্যমে নানান ধরনের ভাস্কর্য নির্মাণ করেন। দেবদেবীর মূর্তি, মুনি ঋষিদের মূর্তি থেকে শুরু করে আধুনিক ধারার শিল্পকর্ম সব ক্ষেত্রেই তিনি যেন দক্ষতা দেখিয়েছেন। তার তৈরি মূর্তিগুলো শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে এবং বহির্বিশ্বেও কিন্তু বিশেষভাবে সমাদৃত। তার এই শিল্পকে কিন্তু তিনি বিশ্বের বিভিন্ন কোনায় কোনায় পৌঁছে দিয়েছেন। এখনও পর্যন্ত তিনি কিন্তু 500-রও বেশি মূর্তি তৈরি করে ফেলেছেন। তার শিল্পকর্ম শুধু কিন্তু চিত্তাকর্ষকই নয়, তার মধ্যে একটি গভীর সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী আবেদন থাকে। গ্রামের ঐতিহ্য, সামাজিক বার্তা এবং ধর্মীয় অনুভূতি তার কাজে যেন প্রতিফলিত হয়। ভীমপাল স্থানীয় কিশোর কিশোরীদের ভাস্কর্য শিক্ষা দিতেও কিন্তু উৎসাহী। ডোবরানার এই ছোট্ট কর্মশালা স্থাপন করে তিনি নতুন প্রজন্মকে মাটির শিল্পে আগ্রহী করে তুলেছেন। ভীমবাবুর এই লক্ষ্য ভবিষ্যতে এই শিল্পকে আরও বিস্তারিত করুক, এই কামনা জানাই ওনাকে। তার শিল্পকর্ম কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শুধু সৌন্দর্য নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং সমাজের গল্পও বহন করে নিয়ে চলে। হরিপুরের ডোবরানার মতন একটি ছোট্ট অঞ্চলে ভাস্কর্য শিল্পের এমন প্রাণবন্ত রূপায়ণ নিঃসন্দেহে গর্বের বিষয়। অনেক কুর্নিশ এবং সাধুবাদ জানাই ভীমপাল বাবুকে। ওনার প্রত্যেকটি কাজেই যেন প্রাণবন্ত ছোঁয়া আছে, যেন পাখির ডানা মিলে উড়ে যাওয়ার একটা সন্দেশ আছে, একটা খবর আছে। যদি খুব ভালো করে দেখতে পাও তাহলে প্রত্যেকটা কাজ যেন একটা নিখুঁত ছবি তৈরি করছে। তিনি কিন্তু অনেক প্রতিকূলতার সাথে সংগ্রাম করে আজ এই সাফল্যের চূড়ান্ত শিখরে দাঁড়িয়েছেন। ওনাকে অনেক অনেক সাধুবাদ জানাই। ডানা মেলে উড়িয়ে দিয়েছেন এই প্রতিকূলতার মধ্যেও গড়ে ওঠা তার এই ভাস্কর্য শিল্পকর্মের উপরে আগ্রহ।
তো আমি এখন পেয়ে গেছি, আমরা এখন যেখানে এসেছি ভীমপাল ক্রিয়েশন, ওনারের কাছে চলে এসেছি। তো ওনার কাছেই কিছু জেনে নেওয়া যাক। তো দাদা, আপনার নামটা বলুন প্রথমে।
আমার নাম হচ্ছে ভীম পাল।
আচ্ছা, তো আপনার এটা স্টুডিও তো?
আমার এটা স্টুডিও, কর্মশালা।
আচ্ছা, তো আপনি মানে এই যে প্রফেশনটা বেছে নিয়েছেন, এই প্রফেশনটা কেন হঠাৎ করে বেছে নিলেন?
হুম। এটা হঠাৎ করে না, ছোট থেকেই আঁকার প্রতি একটা, এই আর্টের প্রতি একটা ভালোবাসা ছিল, ছবি আঁকতাম প্রচুর।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ আছেন?
তা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে সেইভাবে কেউ নেই তো।
আচ্ছা
এই মূর্তির লাইনে আমি প্রথম, কিংবা ভাস্কর্যের এসে।
আচ্ছা
তারপরে ছোট থেকে কাজ করতে করতে, মূর্তি করতে করতে অল্প অল্প করে তারপরে ভালোবাসা জন্মে যায় এবং পরবর্তীকালে এটাকে নিয়ে থাকার সিদ্ধান্ত নিই।
আচ্ছা আচ্ছা, এটাই কি আপনার প্রথম স্টুডিও, মানে এখান থেকেই শুরু করেন কাজ?
এখান থেকে না, এখানে শুরু করি না, এখানে আমি অনেক পরবর্তীকালে এখানে করেছি। তার আগে আমি বিভিন্ন শিক্ষকদের কাছে এটা গিয়ে শিখেছি।
আচ্ছা
এবং
আচ্ছা, তো এখনো পর্যন্ত মানে মোটামুটি কিরকম সংখ্যার মানে স্কাল্পচার বানিয়েছেন?
এটা তো অ্যাকুরেট বলা যাবে না, তবু ধরুন এখানে দেখতে পাচ্ছেন প্রায় 100-150খানা মূর্তি রয়েছে এবং যেগুলো ধরুন আমি তৈরি করি সেগুলো কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী তৈরি করে এবং তাদেরকে সেটা দিয়ে দিই, তারা নিয়ে চলে যায়।
হ্যাঁ, অ্যাপ্রক্সিমেটলি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেগুলো আমি এখন আপনাকে সেইভাবে বলতে পারবো না। প্রায় তাও ধরুন 500খানা হবে হয়তো।
আচ্ছা, মানে প্রত্যেক দিন?
প্রত্যেক দিন মূর্তি তৈরি করি, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, প্রত্যেক দিনই এরকম ডিমান্ড থাকে।
ডিমান্ড থাকে।
আচ্ছা, তো মানে মোটামুটি যেটা আমরা বলতে পারি যে হাই চ্যালেঞ্জ যেটা, মানে সেরকম কি কি এখনো পর্যন্ত বানিয়েছেন?
হুম
আমরা তো এখানে অলরেডি দেখতেই পেলাম বড় বড় মুনি ঋষিদের এবং বিভিন্ন ধরনের ওয়াল পেন্টিং হিসেবে আমরা এগুলো দেখতে পেলাম।
হুম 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 হুম
আর আপনি মানে যে আমরা এখানে যেটা দেখতে পেলাম না তার মধ্যে বলুন।
হুম। তার মধ্যেও রয়েছে ধরুন ওই বাইরে দেখছেন যে মোলটা রয়েছে একটা, ওই মূর্তিটা প্রায় 10 ফিটের ছিল, অন্ধ্রপ্রদেশে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া এই ধরনের মূর্তি অন্যান্য স্টেটে কিংবা বিশেষ কোনো ভিআইপি ব্যক্তিরা নিয়ে গেছে, সে অনেক রয়েছে সঙ্গে।
আচ্ছা, মানে স্টেটের মধ্যেও এবং স্টেটের বাইরে দু জায়গাতেই আপনার অর্ডার আসে।
এবং স্টেটের বাইরেও, হ্যাঁ, দু জায়গাতেই কাজ করে।
আচ্ছা, আর তো এবারে জানতে চাইবো যে আপনার মানে এই স্টুডিও থেকে যে শুরু আপনি করেছেন, তো এটা নেক্সট প্ল্যান কি? মানে এরকম কি আরো স্টুডিও কিছু বানাতে চান?
হ্যাঁ, নেক্সট প্ল্যান রয়েছে। আমি এখন আপাতত নিজের কাজে বেশি ফোকাস করেছি, কাজটাকে যাতে আমি ভালো করতে পারি আরও, পরবর্তীকালে সেইভাবে ভাবা যাবে।
আচ্ছা, তো যদি সেরকম করতে চান তাহলে কি আপনি মানে এই স্টেটের মধ্যে বা আপনার নিজস্ব জায়গার মধ্যে বা এর বাইরেও
আমি আমার স্টেটে এবং আমাদের আশেপাশে যে সকল শহর রয়েছে, মানে আমার ধরুন, হ্যাঁ, সেই এখানেই করতে চাই, স্টেটের বাইরে কিছু করতে চাই না।
নতুন করে? আচ্ছা, করতে চান না।
না, স্টেটের বাইরে মাঝে মাঝে যেতে হয় কাজের পারপাসে, হয়তো বিভিন্ন শিল্পীরা ডাকে, সেখানে হয়তো এক মাস গিয়ে করে এলাম কিংবা 2 মাস গিয়ে করে এলাম।
আচ্ছা আচ্ছা, আমি একটা কোশ্চেন আপনার কাছে করতে চাই যে এই প্রফেশনটা নিয়ে আপনার মানে ভবিষ্যৎ যে প্ল্যানটা, সেটা কি জাস্ট এই প্রফেশনটা নিয়েই ফিউচার প্ল্যান আছে?
হ্যাঁ, ভবিষ্যতে
তো আপনার ফিউচার প্ল্যানটা বলুন এই পুরো।
ফিউচার প্ল্যান বলতে আমাদের ধরুন একটা টার্গেট থাকে যে আমরা কেমন কাজ করছি এবং আগামী দিনে কাজটাকে আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাই কিংবা কতটা ভালো করতে চাই, সেটাই টার্গেট। এবং এই টার্গেটটা পূরণ করতে করতে এবার যেটা হলো ধরুন যতটা এগিয়ে গেলাম কিংবা এটাই আছে।
মানে আমি আপনাকে মানে অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি, মানে আমাদের আসানসোলটাকে এতটা হাইপে নিয়ে যায় এবং আমাদের স্টেটের মধ্যে আসানসোলের নামটাকে হাইপে নিয়ে যাওয়ার জন্য। তো আপনাকে তো অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি। তো আমি চাইবো সত্যি আপনার হাত ধরে আমাদের আসানসোলের নামটা স্টেট কেন, স্টেটের বাইরেও চলে যাক, এটাই। তো সেই জন্য আপনাকে অনেক একদম একদম।
আমিও চেষ্টা করব যতটা সম্ভব হয়।
তো তোমরা দেখতে পেলে ওনার মুখ থেকেই পুরো কথাটা তোমরা শুনে নিলে। তো চলো সঙ্গে থাকো।
দেখো এখানে কিন্তু ওনার শিষ্য অর্থাৎ ওনার এক স্টুডেন্ট এখানে প্র্যাকটিস করছেন এবং দেখো এত সুন্দর সুন্দর ভাস্কর্য, এত সুন্দর সুন্দর শিল্পকলা, এটা কিন্তু ওনারই হাত ধরে তৈরি হয়েছে। তো অসম্ভব সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না, এত নিখুঁত কাজ কিন্তু ওনার। এই ওনার এই কর্মদক্ষতাকে কিন্তু বহির্বিশ্বে বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, বিভিন্ন মানুষের মনে ঘর করে দেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদেরই। এত সুন্দর শিল্পকলাকে যদি একটা শেয়ার কিছুটা ভালোবাসার মাধ্যমে প্রত্যেকটি মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, এর চেয়ে বড় কাজ মনে হয় আর কিছু হবে না। এই ভীমপাল বাবুর মতন প্রতিকূলতার সঙ্গে লড়াই করা মানুষগুলোর কাহিনী এইভাবে সবার সামনে আসা খুবই দরকার।
এটা কি আপনার ওয়ার্কশপ?
তো তোমরা কেউ যদি আসতে চাও, ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে রানীগঞ্জ থেকে আসার পথে, এটা হচ্ছে চিচুড়িয়া মোড়। তো চিচুড়িয়া মোড় থেকে তোমরা জাস্ট রাইট সাইড নেবে, একটা রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তাটা সোজা নাক বরাবর তোমরা চলে যাবে। সেখানে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে ডোবরানা গ্রাম। দেখো ডোবরানা গ্রামে পঞ্চায়েতের কিন্তু এখানে একটা মাইলস্টোনও দেওয়া আছে। তো জাস্ট তার অপোজিটে, এটা রাস্তার বাঁ দিকে, জাস্ট তার অপোজিটে ঘুরলেই কিন্তু তোমরা দেখতে পাবে ভীমপাল ক্রিয়েশন এবং সাথে আছে তোমাদের সংকেত বাহক গান্ধীজির মূর্তি।
তো কথায় আছে শুরু থেকে শেষ, তো যেখান থেকে শুরু করেছিলাম আজ এখন আবার পৌঁছে গেছি সেই শুরুর জায়গাতে। তো এবারে ভিডিওটা আমি শেষ করব। তো তার আগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো। তোমরা অনেক অনেক কিন্তু ভালোবাসা দিও এই ভিডিওটাতে, শুধু আমাকে নয়, আমি যার এখানে ভিডিও করতে এসেছি অর্থাৎ ভীম পাল, তাকেও কিন্তু অনেক অনেক ভালোবাসা
দিও। তো একটুকু ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার তো আর কিছুটা অভিবাদন তার কিন্তু প্রাপ্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে আরেকটা কথা, তোমাদের কাছে যদি এরকম কোনো ট্যালেন্টিভ বা ক্রিয়েটিভ আইডিয়া বা ক্রিয়েটিভ কোনো জায়গা জানা থাকে, কোনো ব্যক্তি জানা থাকে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে শেয়ার করো। আমরা কিন্তু সেখানে পৌঁছে যাব এবং তোমাদের জন্য তুলে ধরবো সেই ট্যালেন্টকে। তো আজকের মতন এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো ট্যালেন্টিভ বা ক্রিয়েটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।